গাইস, সকালবেলা যখন তোমাদের সঙ্গে গল্প করছিলাম তখন আমার হিরো ফোনে একটা ফোন আসে। হ্যালো, কে বেরো তুই?
আমি যমরাজ বে। শুনলাম তুই স্কুল যাচ্ছিস না, ভালোই ভালোই বলছি স্কুলে যা।
আর গাইস, যমরাজ যেহেতু ফোন করছে তাই কিন্তু স্কুল যেতেই হবে। তাই এই যে ধুতি গামছার লুঙ্গি পরে একটু মাথা আছড়ে আর ওই যে গোবরসেন দিয়ে এখন কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আর তোমরা তো জানো আমার স্পেশাল একটা সরকারি বাহন রয়েছে, আর সঙ্গে এরকম কয়েকটা সুন্দর সুন্দরী বান্ধবী। আর তারপরে ফাইনালি পৌঁছে গেলাম স্কুলে। আর স্কুল থেকে বাড়ি এসে জানতে পারলাম আজকে নাকি আমাদের বাড়িতে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস হয়েছে। আর দেখো, এটাই কিন্তু টক টক চিলি চিকেন আর ফ্রায়েড রাইস দেখবে, এই দেখো একেবারে সাদা ধপধপে। তাই কিন্তু চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খেতে বসে গেছি। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়ে দেখি আজকে কিন্তু একটু মেঘলা ওয়েদার রয়েছে, তাই ভাবলাম গার্লফ্রেন্ডকে নিয়ে একটু ঘুরে আসি। আর তারপরে তো ভুলে গেছিলাম গার্লফ্রেন্ড নেই, তাই এই যে সরকারি বাহন করে দুটো বন্ধুকে নিয়ে চলে আসলাম একটা নদীর পাড়ে, মানে ওই একটু গল্প করতে। যাই হোক, আমরা গল্প করি আর তোমরা হাসতে হাসতে বাড়ি চলে যাও।